আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নাস্তার রেসিপি। নাস্তাটির নাম হলো সিমের ফুল পিঠা। নাস্তাটি তৈরি করার জন্য আমি একটি বড় বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। এবার এই উপকরণগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রান্নার তেল। এবার এই সকল শুকনো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা যাতে আটার গায়ে খুব ভালোভাবে মিশে যায় তাই হাত দিয়ে একদম ডলে ডলে তেলটাকে খুব সুন্দর করে আটার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে আটার সঙ্গে তেলটা মিশিয়ে নিয়ে ডোটা তৈরি করলে ডোটা অনেক সুন্দর হয়। এটাকে দলতে দলতে যখন দেখা যাবে যে হাত দিয়ে চাপ দিলে খুব সুন্দর দলা পাকিয়ে আসবে আর খুব ইজিলি আবার ভেঙে যাবে, তখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তবে পানিটা অল্প অল্প করে দিতে হবে আর পানিটা খুবই কম লাগবে, কারণ চিনি দেওয়া হয়েছে, চিনি থেকেও পানি ছাড়বে, তাই পানিটা অল্প অল্প করে দিয়ে সুন্দর পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নেব। যেরকম পরোটার জন্য ডো তৈরি করি তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। অনেকটা সময় মতে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু তেল নিয়ে ডোটার গায়ে লাগিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিটে ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। দশ মিনিট পর আবারও ডোটাকে হাত দিয়ে আরও একটু ডলে নিয়ে দুইটা ভাগে আমি ভাগ করে নেব। ডো থেকে একটি অংশ নিয়ে এবার আমি একটি রুটি তৈরি করে নেব। পিঁড়িতে কিছুটা আটা ছিটিয়ে নিয়ে তারপর যতটা পাতলা করা সম্ভব পাতলা করে আমি একটা রুটি তৈরি করে নেব। এই নাস্তাটা খেতে খুবই মুচমুচে এবং খুবই মজাদার হয়। আর এভাবে নাস্তাটা তৈরি করে সপ্তাহ জুড়ে কন্টেনারে সংরক্ষণ করে খাওয়া যায়। রুটিটা যতটা পাতলা করে সম্ভব আমি বেলে নিয়েছি। এবার একটি বোতলের ছিপির সাহায্যে আমি গোল গোল করে এগুলোকে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে কুকি কাটার দিয়ে কেটে নেবেন। আমি বোতলের ছিপির সাহায্যে এগুলোকে গোল গোল করে কেটে নেব। পুরো রুটিটা এভাবে কেটে নিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিজাইনটা করতে হবে। প্রথমে দুইটি সাইড এনে হাত দিয়ে চাপ দিয়ে তারপর আবার ঘুরিয়ে এনে এগুলোকে হাত দিয়ে সুন্দর করে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন সিমের ফুলের মতো একটা ডিজাইন হয়ে গিয়েছে। এই ডিজাইনগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়। এগুলোকে আপনি যেরকম সকাল বিকালে নাস্তায় অতিথির সামনে পরিবেশন করতে পারেন, কিংবা বিয়ের ডালাতেও এই ফুল পিঠাগুলোকে আপনি সাজিয়ে দিতে পারেন। আমি আরও দু একটা এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর একইভাবে আমি সবগুলো নাস্তায় এক এক করে তৈরি করে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন যে এ কাজটা কিভাবে করতে হবে। আমি এভাবে এক এক করে সবগুলো নাস্তাকেই তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলো তৈরি করতে সময়ও খুবই কম লাগে আর খেতেও খুবই মজা হয়। এবার এগুলোকে আমি গরম তেলে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এগুলো ভাজতেও তেলের পরিমাণ খুবই কম লাগে।
তেলটা ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে আমি এক এক করে এই পিঠাগুলোকে দিয়ে দিব। প্রথম বেচে যতগুলো ধরবে সবগুলোকেই দিয়ে দিব, আর বাকিগুলোকে দ্বিতীয় ভেজে ভেজে নেব। আর চুলার আঁচ অবশ্যই ভাজার সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপর কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এই পিঠাগুলোকে ভাজতে থাকি, আর ততক্ষণে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকেও অল দিয়ে রাখবেন যাতে করে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনার কাছে ঠিক কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, সবাইকে বানিয়ে খাওয়াবেন। প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গিয়েছে, এটার কালারটাও যেমন সুন্দর হয়েছে এগুলা ঠিক তেমনই খাস্তাও হয়েছে। এবার এগুলোকে আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে এখান থেকে তুলে নেব। এগুলোকে তুলে রেখে আমি দ্বিতীয় ব্যাচে বাকিগুলোকেও ভেজে নেব। আজকের এই সিম ফুল পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আমি দ্বিতীয় ব্যাচেরগুলো একইভাবে কালার করে একদম খাস্তা করে ভেজে তারপর এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে আপনি ভালো কন্টেইনারে রেখে সপ্তাহ কিংবা পনেরো দিন ঘরে সংরক্ষণ করেও খেতে পারেন। আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলোকেও তুলে নিয়েছি। এবার এগুলোকে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু ততটাই মুচমুচে হয়েছে। খেতেও মাশাআল্লাহ এটা অনেক টেস্টি হবে। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।